আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁরার হামর হাম ইনশাআল্লাহ আদি লোহার হাম প্রায় শেষের দিকে। ইয়ান 70 ফুট বাই 32 ফিট। ইক্কেতদি 32 ফিট, উত্তর দনিত 32 ফিট, পূর্ব পশ্চিমে 70 ফিট। ইনশাআল্লাহ এক্কান হামার গজ্জি। এই ইন অইলদে অনর বিয়াক্কুন 4 ইঞ্চি ফিটের। 4 ইঞ্চি ফিটের উপরে দি দি, ইউন দি দি অনর টিউব, মোটা থিকনেসর, 3.5 মিলি থিকনেসর টিউব দি। ইনশাআল্লাহ আজিয়ে হালিয়ে টিন I যাইবো গই। টিন I গেলে ইনশাআল্লাহ টিন মারিয়েরে এক্কান ভালা গরি ভিডিও দিয়ুম। ইউন 4 ইঞ্চি এফেক্ট মাঝখানে। উঅরে টিন অইবো এবং এই সাইডে দিবো দে। এই তোমার এই গোফর মাঝখানে দিয়ে বানায় আর ইয়ানত অইবো দে বেক্কিন নেট। ইবা দে নেটর লাই। ইবার দোনো ফের মাঝখানে নেট দিম, আগাগোড়া বেয়াগ্গুন নেট দিম, চারি চতুর্পাশে দিয়েরে, চতুর্পাশে দি নেট অইবো, ইন্দি দরজা অইবো তিন্নান, এই সাইডে দি, এই সাইডে দি তিন্নান দরজা অইবো। তারপরে এডে দিয়েরে অনর ইট গাঁথিবার লাই ব্যবস্থা গরি দিলাম, ইট আনি, এই ফিডেরত্তুন এই ফিডে দিয়েরে ইট গাঁথিবার লাই ইট আনিলাম। কিন্তু এডে আর এডে জাগা এই বরাই দিয়ে বর্ষাত, এতলা বলি জাগা নরম। তো জাগা নরমর হারনে এডে দি যাইয়েরে ইট গাঁথি ন ফারি, কিল্লাই মেডি বই যারগই। মেডি বই গেলে এই ইটর দেওয়ালিন থাইকতো না। যার হারনে আর এহন কি এই ইয়ান হইয়ে তো এই উরুত্তুন, এই ইয়ানত্তুন লইয়েরে ইয়ান হইয়ে তো এডে 10 ফিট আছে। 10 ফিট জিআই তার ফাইবার পিভিসি কোটিংর তার দিয়ুম এবং নিচে দি দিয়ান তার ইয়ান উগ্গো দেইলের নানি বাঁধি দিয়ুম। আগে ওরা বড় গরিয়েরে, এই মেডি ফেলা আইয়া, এই লোকগো বড় গরিয়েরে দেইলের নানি বাঁধি দিয়ুম, যাতে শিল টিল ইন্দিত্তুন আইন ন ফারে ফানি এবং এই দেইলেত্তুন এডে 6 ইঞ্চি মতো নিচে থাকবে। এবং পরবর্তীতে এডে একটু মেডি শক্ত অইলে এডে দিকে বাদ দি, বাদ দি এডে দিয়ে উগ্গো দেওয়াল গাঁথি দিয়ুম। তো এই হাজ চলের, কেনলার চাইয়েরে হইয়ুম। ইনশাআল্লাহ যতটুকু চিনতে চেষ্টা গইজ্জি, ভালা গরি গরিবার লাই গইজ্জি। বাকি ভুল ত্রুটি তো মানুষর অই থাকে।
অনেকাত্তে ভিডিও চাইয়েরে যদি হনো কিছু হারাপ চোগত ফরে, তইলে হইয়ুন, সংশোধন গরিবাল্লাই চেষ্টা গইজ্জুম, আইজো সময় আছে। টোটাল প্রায় 2500 স্কোয়ার ফিট অইবো হন, এক্কান ধারণা। 32 বাই 70। আর চাল আছে 75 বাই 40। বেক্কুন দোয়া গইজ্জুম, ভালা থাইক্কুন। আসলে আঁরা বউত দিন অইতে প্রবাস গরির। প্রবাস গইত্তে গইত্তে আসলে এহন বিরক্তি আইগি, বিদেশ আর গইত্তে মনে ন হর। বিভিন্ন হারণে বয়স অই যারগই, যার হারণে এই হামার গরন। ইন্দি উগ্গা ফইর গইজ্জি আল্লাহ দিনে। ইবা ফইর। তারপর অনর ইয়ান এক্কান ঘর বান্দি, ডিপ বোয়া, ইবা অইলদে ডিপ ইয়া। ইনশাআল্লাহ সুন্দর এক্কান লোকেশন আছে। বেক্কুনে দোয়া গরিবেন, ভালা থাইবেন। ভুল ত্রুটি ক্ষমা গরিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।